হ্যালো গাইজ, তো আজকে মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগের দিদি এই ব্লগটা করতে পারছে না, কারণ আজকে কার্তিক পুজো আর দিদি মানে প্রচণ্ড ব্যস্ত আর কি পুজোর জোগাড় করতে। তো আজকে পুরো ব্লগের ভিডিওটা আমরাই দুজনে আপনাদের সামনে রাখার চেষ্টা করব। তো দেখুন।
তো আজকে আমাদের বাড়ি কার্তিক পুজো।
এই যে কার্তিকের মা মুনাই।
এদিকে কার্তিকের দিদিও কিন্তু একদম স্নান করে রেডি হয়ে গেছে আর কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে, দিদি বলে কথা। তো সেই জন্য দেখুন কি সুন্দর কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। আর এদিকে দেখুন ব্রাহ্মণ মশাই চলে এসেছেন আর সব কিছু ঠিকঠাক করে নিচ্ছেন, কিছুক্ষণ পরেই পূজা শুরু হবে। এদিকে আমার মা, পিসি, আমার জায়েরা সবাই মিলে এখানে সমস্ত কিছু পুজোর জোগাড় করে দিয়েছে। আর দেখুন কার্তিক ঠাকুরটা কত সুন্দর লাগছে। এই কার্তিক ঠাকুরটি আমার বোন, দিদি এবং বৌদিরা সবাই মিলে এক সপ্তাহ আগে রাত্রির বেলা আমাদের বাড়িতে দিয়ে গিয়েছিল আর সেই ঠাকুরেরই পূজা হচ্ছে।
অথবিবা যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাহ্যা অভ্যন্তর সূচি নম। মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু নম শ্রীমাধব নম শ্রীমাধব নম শ্রীমাধব। ওমা, আমাদের দেখো, বুড়ো আঙুলটা মাথায় দাও, বুড়ো আঙুলটা মাথায় ঠেকাও, এই যে বুড়ো আঙুলটা, হ্যাঁ বলো নম ব্রহ্মবাণী সহস্রা
এই যে
আমি পুজো করতাম তো, মা যখন থাকতো না।
বড় জেঠু।
আমাদের বাড়িতে কার্তিক পুজো শুরু হয়েছিল 3টের সময় আর শেষ হয়েছিল 6টা নাগাদ। আর কাদের কাদের বাড়িতে কার্তিক পুজো হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। এই ঠাকুর পূজার সমস্ত রকম আয়োজন আমার মা, আমার বড় যা, আমার পিসি সবাই মিলে করেছে এবং কত সুন্দরভাবে নৈবেদ্যগুলো সাজানো হয়েছে আপনারা তো দেখেই বুঝতে পারছেন। সেদিন খুব সুষ্ঠুভাবেই কার্তিক পুজো সম্পন্ন হয়েছিল। কার্তিক পুজোর নিয়ম আছে বাবা এবং মা দুজনকেই একই সাথে পূজায় বসতে হয়। এই জন্য এরপরে আমি আর আমার হাজবেন্ড দুজনেই পূজায় বসেছিলাম।
কার্যেষু নম শ্রীমাধব নম শ্রীমাধব নম শ্রীমাধব। এবার ফুল নাও, এবার ফুল নাও মা। আচ্ছা বলো, নম কার্তিকেয় মহাভাগ গৌরী হৃদয় নন্দন দেব
পুষ্পাঞ্জলি হয়ে যাওয়ার পর হয়েছিল হোম।
ওম শিবায়
এখানে হোম করছেন ব্রাহ্মণ মশাই। আর হোম করার পরেই কার্তিক পূজা আজকের মতো সম্পন্ন হয়ে যাবে।
গঙ্গায় স্বাহা, ওম ধান যমুনায় স্বাহা, ওম হিত কাব্য অগ্নয় সবিতা জ্যেষ্ঠ পার্বতী সররূপেণ বাসুদেবায় বিষ্ণবে ব্রহ্মণে সূর্যায় স্বাহা।
খাবে না দিদিভাই, বাইরে যাও না।
ওম ভূ স্বাহা, ওম বায়বে, ওম ভুব স্বাহা।
পুজো শেষ হতে না হতেই বাড়িতে সমস্ত কাছের মানুষেরা চলে এসেছেন। দেখে ভীষণই ভালো লাগছিল। আর সেদিন সবাই এসেছিল, সেটা আমার কাছে সবথেকে বেশি ভালো লাগছিল। অনেক দিন পর সবাইকে একসাথে দেখে, একসঙ্গে আনন্দ করতে দেখে সত্যি ভীষণই ভালো লাগছিল। ভিডিওগুলো আপনাদের কাছে আনতে পেরেছি শুধুমাত্র আমার বোনের জন্য। আমার বোন না থাকলে হয়তো এই ভিডিওগুলো আপনাদের কাছে আজকে আনতে পারতাম না। সে সমস্ত কিছু ভিডিও ক্যাপচার করেছে। সত্যি খুবই ভালো লাগছে যে সারা জীবনের মতো ইউটিউবে আমার এই চ্যানেলে এই ভিডিওটা স্মৃতি হয়ে রয়ে যাবে, যখনই চাইবো তখনই দেখতে পাবো। এদিকে দেখুন আমাদের ভগবান দা, মানে যিনি রান্না করবেন তার নাম ভগবান। তো দেখুন এখানে সমস্ত রকম সবজি কাটাও শুরু হয়ে গেছে। সাথে সবজি কাটার পাশাপাশি সন্ধ্যের মুখে এখানে রান্নাও শুরু হয়ে গেছে। কার্তিক পুজোর দিন মেনুতে ছিল মুগ ডাল দিয়ে কচুরি, বেগুন ভাজা, ফুলকপির তরকারি, ছোলার ডাল, ছানার তরকারি, আর ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি আর জোয়ান। ভগবানদার হাতের রান্না তো অপূর্ব।
ভগবানদা এতটাই সুন্দর রান্না করেন যে প্রত্যেকেই খাবারের এতটাই প্রশংসা করেছিল যা বলা বাহুল্য।
ঠিক আছে, তোমরা করো না।
আপনারাও যদি আশপাশে থাকেন, আমি তো ভান্ডারহাটিতে থাকি, তো আশপাশে থাকলে অবশ্যই ভগবানদার সাথে যোগাযোগ করতে পারেন। সত্যি কথা বললে উনি রান্না করলে আর কোনো কিছুই দেখতে হয় না, চোখ বন্ধ করে ওনাকে বিশ্বাস করা যায়। আর উনি এতটাই সুন্দর রান্না করেন, আপনাদের আমি বলে বোঝাতে পারবো না। সেদিনকে প্রত্যেকটা মানুষ খাবারের এতটাই প্রশংসা করেছিল যে রান্না এতটাই সুন্দর হয়েছিল আর সবাই একদম তৃপ্তি সহকারে খেয়ে নিয়েছিল। আর এখানে দেখুন মুগ ডাল দিয়ে কচুরি বানানো হচ্ছে, আর ভগবান দা একটু হাইও করে দিল।
হ্যালো গাইস, এই যে বন্ধুরা এসে গেছে আমার। এই যে বন্ধুরা দেখো, পর্ণা কি কে দেখাই,
এটাকে এর নাম কি?
ওর নাম অঙ্কিতা দিদি। দিদি
আমার বাবার বাড়ি, আমার শ্বশুর বাড়ি সবাই, যেসব আত্মীয়রা এসেছিল সবাই কিন্তু খুবই হেল্প করেছিল। আমার বোন, বড় বৌদি তারা তো খুবই হেল্প করেছিল। আর সবাই হেল্প করেছিল বলেই অনুষ্ঠানটা খুব সুন্দরভাবে সুসম্পন্ন হয়েছিল।
হাই কর তোরা সবাই।
অনেকটা বছর পর সবাই মিলে একসাথে একত্রিত হয়েছিলাম, তো খুবই ভালো লাগছিল এবং কার্তিক পূজাও খুব সুন্দরভাবে সুসম্পন্ন হয়েছিল।
এটা ভিডিও।
হ্যাঁ, কত কাজ করে দিচ্ছে। খাওয়া হয়ে গেল।
3:30। এই পাঁচটা তোল, এইটার ফেমাস।
ব্লগ হচ্ছে, ব্লগ।
করতে তো হবে একজনকে, দিদি ব্যস্ত।
এরা দুজন হচ্ছে ফুটবলার।
এই যে পিতা দিদি চলে এসেছে সুদূর পথ পেরিয়ে।
এরা দুজন হচ্ছে উঠতি উদীয়মান ফুটবলার। মুখটা দেখিয়ে দাও। দেবো।
না, ওটা অর্ক, যে অনেক ঝড় ঝাপটা পেরিয়ে আমার বন্ধু আজকে আসতে পেরেছে অবশেষে। সত্যি তুই বলা, আটকাতে হবে না, বল।
ওমা চলো গো, তুমি উঠতেই চাইছো না।
বলছে এদের বাড়ি খেতে বল বল বল।
বলছে আজকে নিরামিষ।
বলছে তোরা আজকে চিলি চিকেন।
এই পড়েছে না জায়গা হলে ওই বক্সের ভেতরে
না জায়গা হলে এ নিচে শোবে।
হ্যাঁ,
হ্যাঁ, তাই তো?
ওকে ছাদের মাথায় ছাদে, ওকে ছাদের
নিচে শুবি তো? ছাদে ওই যে একটা চিন্তা আছে ওর ভেতরে ভরে দিয়ে ওপরে তুলে দেবো।
আমি বলছি কি ওর মা নেই বলে নাকি কাছাকাছি?
প্রস্তুতি চলছে, সবার বাড়ি যাচ্ছে, সবাই বাড়ি চলে যাচ্ছে, টাটা করে।
এই বাবু চিকেন রোল খাবে? চলো রেসিপি অনেক কটা বানাবি।
পরের দিন সকালে আবারও ঠাকুরমশাই চলে এসেছেন আর আজ হবে দধিকর্মা। সেই জন্য সমস্ত রকম নৈবেদ্য সাজানো হয়ে গেছে আর ব্রাহ্মণ মশাইও চলে এসেছেন।
পার্বতী শিবপুত্র নমঃ কার্তিকায় নমঃ।
দুই দিনের কার্তিক পুজো সম্পূর্ণ হলো। আপনাদের এই কার্তিক পুজোর ব্লগ ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি ভিডিও বা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।